ওকে, আমরা কিন্তু ফেসবুকের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমরা শিখব রিমার্কেটিং। রিমার্কেটিং হলো যে পুরনো কাস্টমার গুলোকে আপনি ধরতে পারবেন। এই জায়গা হলো কাস্টম অডিয়েন্স, তারপরে হচ্ছে স্পেশাল অডিয়েন্স, তারপরে হচ্ছে সেভ অডিয়েন্স, তারপরে হচ্ছে লুক এলাইক অডিয়েন্স। আমরা এই অডিয়েন্স গুলো কিভাবে করতে হয় এইগুলা দেখবো, এইগুলার কাজ কি সেগুলো দেখবো। তার জন্য দেখা যাচ্ছে অডিয়েন্স সম্পর্কে প্রথমে কন্টিনিউ করার পরে নেক্সট করবেন। এখানে আমরা এই জায়গায় যখন আমরা অডিয়েন্স দিতাম, যখন দেখেন এই জায়গায় কিন্তু কাস্টম নামে একটা অডিয়েন্স আছে, লুক এলাইক অডিয়েন্স আছে, দেখছেন কাস্টম অডিয়েন্স আর লুক এলাইক অডিয়েন্স আছে, এই দুইটা অপশন আছে। আমরা এই অডিয়েন্স গুলো কিভাবে ধরতে হয়, কিভাবে ধরে মার্কেটিং করতে হয় সেভাবে আমরা এগুলা শিখবো। আমরা যেটা শিখবো ওইটা হচ্ছে রিমার্কেটিং। এই অডিয়েন্সে চলে আসবো, ওখান থেকে করা যায়, কিন্তু বাট এখান থেকে করলে একটু ভালো হয়। তো আমরা এই জায়গায় করা ছিল একটা এই create audience like save audience, স্পেশালটা বাদ দিয়ে দিছে। প্রতিনিয়ত আপডেট হয় তো ফেসবুকে, এই জন্য এত আহামরি কিছু না স্পেশালটা। এই জন্য মেইনলি হচ্ছে customer look like. Custom audience কি, যে আমি আমার পছন্দ পর্যন্ত রিসোর্স থেকে অডিয়েন্স থেকে অডিয়েন্স ক্রিয়েট করব, অডিয়েন্স ধরে ক্রিয়েট করব, ওই ক্রিয়েট কত অডিয়েন্স গুলোর কাছে আমি মার্কেটিং করব, যে আমার পছন্দ মতো সোর্স থেকে আমি ধরে ওইটা মার্কেটিং করব, ওইটা হচ্ছে কাস্টম অডিয়েন্স। একটা কথা কি, সহজে কোনো জিনিস পাইলে গুরুত্ব থাকে না। এখন তো ফ্রি মার্কেটিং কোর্স শেখানো হচ্ছে, এই জন্য যে ফ্রি, এই জন্য যে গুরুত্ব থাকবে না আপনাদেরকে। হ্যাঁ, এখন আপনার 10-15 হাজার টাকা দিয়ে যদি কোনো IT সেন্টারে যে কোর্স করেন, ওইটা গুরুত্ব থাকবে। হ্যাঁ, কিন্তু আবার অনেকজনে দেখবেন ওইটার মধ্যে গুরুত্ব থাকে না, টাকা দিয়েও গুরুত্ব থাকে না। এটা হচ্ছে আপনাদের নিজের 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 কাছে যে এই একটু যদি আপনি কষ্ট করে শিখেন, তাহলে আপনি ফিল্ডটা আপনি করতে পারবেন পরে। দেখেন এ পর্যন্ত মনে করেন যে আসছি, যে আপনারা আসবেন, হ্যাঁ, তখন যে কাজগুলো করবেন, প্র্যাকটিস, যে প্র্যাকটিস গুলা আমরা কিন্তু 20-22 ঘন্টা, 18 থেকে 20-22 ঘন্টা কিন্তু আমরা প্র্যাকটিসের উপরে ছিলাম। হ্যাঁ, বুঝছেন, আমরা যেই পর্যায়ে যেই প্রফেশনালে আছি, আমরা কিন্তু কোনো অন্য কোনো প্রফেশনালের মধ্যে কিন্তু যাব না, তাই না? এই জন্য তাহলে আপনারা কিন্তু একই স্বপ্ন নিয়ে আসছেন যে হ্যাঁ, একটা ভালো করে শিখবেন ইনশাল্লাহ, একটা ভালো ভালো কোম্পানিতে জব করবেন, নিজের একটা বিজনেস দিবেন, তাহলে ভালো কোনো এজেন্সির মধ্যে আপনি কাজ করতে পারবেন। যে যে যত বেশি পরিশ্রম করবেন তত বেশি কিন্তু সামনে আপনি সাকসেসফুলি হতে পারবেন। এমনও মানুষ আছে যে হিস্টোরি যদি শোনেন, ওদের হিস্টোরি কিন্তু অনেক করুণ, বুঝছেন? যে একে একে ফ্যামিলির ভিতরে কিন্তু ক্রাইসিস ছিল। আমারও কিন্তু আমার ফ্যামিলির ভিতরে ক্রাইসিস ছিল, বুঝছেন? একটা সময় ছিল। সবকিছু নিজে নিজে চেষ্টা করছি যতটুকু পারছি। আপনাদেরকে তো এখন যে সুযোগ আছে, IT centre হচ্ছে, তারপরে হচ্ছে ইউটিউবে ভালো ভালো ভিডিও পাচ্ছেন, হ্যাঁ এগুলা হচ্ছে, মনে করেন যে ওই সময় তো ছিল না। এর জন্য একটা কথা কি দেখেন, মনে করবেন এরকম ফ্যামিলি থেকে কিন্তু আমি নিজেও আসছি, বুঝছেন? সব জায়গায় এগুলা বুঝতে হবে আপনার। আপনি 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 কোন ফ্যামিলি থেকে আসছেন এগুলা এগুলা আপনি দেখবেন না। আপনি কোন কাজটা করতেছেন ওইগুলার মধ্যে ফোকাস দেন, দেখবেন আপনি তত উন্নত করতে পারবেন। যত খারাপ সময় ব্যয় করবেন, যখন খারাপ কিছু ইয়া করবেন, তখন কিন্তু সবকিছু জীবনটাই বরবাদ হয়ে যায়। ধরেন কেউ নেশা করে, হ্যাঁ, ধরেন যে নিজেই নেশার কাছে গেছে, নেশা করতে করতে কন্টিনিউ এখন নেশার জগতে চলে গেছে, জীবনটা বাদ। এখন মানুষের কাছে মানুষের দোষ দিয়ে যে ধরেন ইয়া করছে। একটা মানুষ যে নিজে ভালো পথে যাবে নাকি নিজে খারাপ পথে যাবে, ওইটাই সে অত্যন্তই নিজের চয়েস। আপনি কি এখন যে আপনি যদি ধরেন এখন ইসলামের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সত্য কি জানেন? আয় আর ব্যয়ের হিসাব কিন্তু অবশ্যই আপনার দিতে হবে। যে ইসলামের অপচয়, একটা টাকা অপচয় এগুলো কিন্তু হারাম, ফরজ বিদায় এগুলো কিন্তু মানতে হবে। আপনি একটা পয়সা খারাপ ইনকাম করে যদি ইনকাম করেন তাহলে কিন্তু কারো কারো কাছ থেকে লোড করে ছিনতাই করে নিয়ে আসবেন, হ্যাঁ এগুলো কিন্তু হারাম।
উভয় কিন্তু ভালো কাজ করবেন এটারও হিসাব দিতে হবে, আর খারাপ যেটা ওইটার হিসাবও কিন্তু আপনার দিতে হবে। এই জন্য বলছি যে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন বেঁচে থাকার, আর হালাল ইনকাম করবেন, সৎভাবে উপার্জন করবেন। ব্যয় করার সময় কিন্তু আপনি হারাম যে জিনিসগুলো এগুলা খাবেন না। আমরা দেখেন এখন খারাপটাই বিশ্লেষণ করে দেখি, সুদ খেয়ে বড় লোক হবে, ঘুষ খেয়ে বড় লোক হবে, নিজের যোগ্যতা দিয়ে চাকরি নিবে এরকম কিন্তু করবে না। দেখেন এখন একটা চাকরি নিবে 5 লাখ টাকা 10 লাখ টাকা দিয়া চাকরি নিবে, বুঝছেন? ঘুষ যে খায় ওরা কিন্তু আপনারা যে প্রশ্রয় দিচ্ছি, আমরাই কিন্তু প্রশ্রয় দিচ্ছি যে ঘুষ যারা খাবে ওদেরকে না দিলে কি খাবে? হচ্ছে আমরা এগুলা অনেক দামি কাজ, অনেক ভালো কাজ, এগুলা আপনারা শিখেন, দেখবেন ছোট হোক বড় হোক আপনার বাংলাদেশের চাকরির অভাব নাই। এগুলা শিখেন ইনশাল্লাহ। সবসময় অযোগ্যরা কিন্তু রাস্তা রাস্তায় ঘুরে, আপনারা দেখবেন। তাহলে আমরা এই জায়গায় কাস্টম অডিয়েন্স কি, বিভিন্ন রিসোর্স থেকে আমরা অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো, ওই কাস্টমারগুলোর কাছে মার্কেটিং করতে পারবো। ওয়েবসাইটের মাধ্যমে কিসে, ওয়েবসাইট থেকে কিসের মাধ্যমে এই ধরতে পারে ওই অডিয়েন্স, পিক্সেলের মাধ্যমে কিন্তু অডিয়েন্স ধরতে পারে। যে অডিয়েন্সগুলো আমার ওয়েবসাইটে যাবে ওই অডিয়েন্সগুলোকে পিক্সেলের মাধ্যমে ট্র্যাকিং করে, ধরেন আমার এই ওয়েবসাইটে 1000 মানুষ ভিজিট করেছে, এই জায়গায় ক্লিক করবেন, পিক্সেলটা সিলেক্ট করে দিবেন, কোন পিক্সেলটা, এই পিক্সেলটা চলে আসবে। পিক্সেলের মাধ্যমে কি অল ভিজিটর চাচ্ছি নাকি স্পেসিফিক পেজ, যারা নতুন, এগুলা। ধরেন আমরা একটা ওয়েবসাইটে 5 থেকে 6 সেকেন্ড ভিজিট করি, এরকম অনেকজনে দেখবেন 2 মিনিট 5 মিনিট ভিজিট করে। সব কিছুর মাধ্যমে কিন্তু এগুলা ধরা যাচ্ছে।
যে যত মানুষ ইভেন্ট করে ভিউ করেছে, অ্যাড টু কার্ট করেছে, এগুলা কিন্তু আপনি সবাইকে ধরতে পারবেন। এটা হচ্ছে বায়ারের রিকোয়ারমেন্টের অনুযায়ী কিন্তু এগুলা ধরবো যে কোনটা চাইতেছে বায়ার। যারা আমার ওয়েবসাইটে অ্যাড টু কার্ট করছে তাদেরকে আমি ধরতে পারবো। যদি অল ধরেন তাহলে এটাই দিব। এটা রিটেনশন হচ্ছে কত দিনের, ম্যাক্সিমাম হচ্ছে 180 দিন। 180 দিনের মধ্যে আপনি 180 দিন ধরতে পারবেন। হ্যাঁ, আমরা ধরেন যে 30 দিন, 30 দিনের ধরে নিলাম। এই জায়গায় একটা নাম দিয়ে দিবেন যে ক্লায়েন্টের যেই পেজের ওই পেজের নাম অনুযায়ী দিলে কিন্তু অনেকটা ভালো হয়। ডিসক্রিপশন অপশনাল, না দিলেও চলবে। তারপরে একটা অডিয়েন্স হয়ে গেল। এখানের মাধ্যমে আরো অনেক কিছু করা যায়। তাহলে আপনারা কি বুঝতে পারছেন কিভাবে অডিয়েন্সটা ধরলাম? আশা করি বুঝতে পারছেন। এই জায়গায় কিন্তু অনেকগুলো স্টেপ আছে, আমরা কিন্তু একটা স্টেপ দেখছি। এই জায়গায় কিন্তু ধরার অনেক ওয়ে আছে। একটা জিনিস আপনি টুলসের মাধ্যমে ধরতে পারেন, ভিডিওর মাধ্যমে ধরতে পারেন, ইভেন্টের মাধ্যমে ধরতে পারেন। আপনার অডিয়েন্স গুলো বিভিন্ন ভাবে ধরতে পারবেন। এটার মধ্যে কি রয়েছে দেখেন, সব কিছু পড়বেন। ও একটা একটা এটা অফ করে দিছে, এটা হাইড করা আছে। এটা হচ্ছে আপনাদের কাস্টমার লিস্ট। এক কথা এটা হচ্ছে কাস্টমার লিস্ট, বুঝছেন? সেটা হতে পারে শোরুম থেকে আপনি, সেটা হতে পারে আপনার কোনো ওয়েবসাইটের ডাটা, যেই ডাটাগুলো কিন্তু ডাউনলোড করা যায় একটা মেনু ভাবে যে লিস্টিং করে ওইটা ডাটাগুলো এরকম হয়। এক্সাম্পল লিড জেনারেশন এক্সাম্পল, এরকম ভাবে নাম থাকবে, কাম, ইমেল থাকবে, মোবাইল নাম্বার থাকবে, এরকম ফাইলটা এই জায়গায় আপলোড করব, দ্যাট হয়ে যাবে। যে নাম্বার টাম্বার, অডিয়েন্স, ইমেল দিবে, ফেসবুক চালায়, সবকিছু তখন কিন্তু মার্কেটিং করতে পারবো। তারপরে হচ্ছে অ্যাপস, কোনো অ্যাপস থাকলে ওই যে আমরা জানি একটা অ্যাপস করছিলাম, ওই যে অডিয়েন্সের ডাটা আছে ওইটা কিন্তু ধরতে পারবে। এটা হচ্ছে অফলাইন অ্যাক্টিভিটি, অফলাইনের ডাটাগুলো এই জায়গায় কিন্তু কাস্টমার লিস্ট আর অফলাইন এটা কিন্তু অনেকটা কাছাকাছি। এটাও শোরুম দিয়ে বোঝাচ্ছি।
অফলাইন তো ফিজিক্যালি যারা সেল করবে ওই সেলের কাস্টমারের ডাটাগুলো যদি থাকে ওই ডাটাগুলো কিন্তু আপলোড করে দিতে পারবেন, সিলেক্ট করে দিতে পারবেন। যেখানে অফলাইনে পিক্সেল শো করে ওইটাই কিন্তু আপলোড করতে পারবেন। তারপরে হচ্ছে ভিডিও, যে পেজে যে আমরা ভিডিওগুলো আপলোড করি ওই ভিডিওগুলো যে আমরা দেখলো ওই কত মিনিট দেখায় ভিডিওগুলো আমরা নিব। সবাই কিন্তু আমার পেজের ভিডিওগুলো দেখলো না, দেখবে না, তাই না? ফুল তো দেখবে কি 75, কেউ 50%, 15% নেওয়াটাই বেটার। চয়েস ভিডিও, ভিডিও চয়েস করব, কোন পেজের ভিডিও নিতে চাই। এই ভিডিওটা কয়জন দেখছে দেখেন, তো 47 জন, 100, এটা 5 জন। এই ভিডিওটা আমি নিলাম, এই ভিডিওটা সিলেক্ট করব। আপনি চাইলে কিন্তু একাধিক ভিডিও কিন্তু সিলেক্ট করে পারেন। একটা ভিডিও দিলাম, এই ভিডিও যারা দেখছে তাদেরকে আমি ধরতে চাই। এটা 3 মিনিটের যদি হয়, মিনিমাম 1.5 মিনিট যারা দেখেছে ওরা কিন্তু আমি ধরতে পারবো। এটা 30 দিনে দিয়ে দিলাম my page video audience. এটা কিন্তু আপনার দেখেন ভিডিওর মাধ্যমে কিভাবে অডিয়েন্স ধরলাম সেটা কিন্তু আমরা ধরতে পারলাম। এটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যে ইনস্টাগ্রামে যে ফলোয়ার গুলো আছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। ইনস্টাগ্রাম কি চাচ্ছেন যে following this professional account every day on engage, comment করতেছি, লাইক করতেছি ইত্যাদি। যারা প্রোফাইল ভিজিট করেছে, এঙ্গেজ করছে, এগুলা ইত্যাদির উপরে কিন্তু আপনি ধরতে পারেন। এগুলো হচ্ছে রুলস কন্ডিশন, কোন শর্তের সাপেক্ষে আপনি ধরতে চান ফলোয়ারদেরকে, যে আমার ইনস্টাগ্রামে পোস্টে লাইক করে, কমেন্ট করে, এগুলো আমি দিতে চাই। এভরিওয়ান দিলাম যে মাই আইজি অল ফলোয়ার রিলেটেড একটা নাম দিয়ে সেভ দিয়ে দিবেন। প্রত্যেকটা রিসোর্স থেকে আমরা ডাটা নিতে পারছি। লিড কি বুঝেন, যে ফর্ম দিয়ে একটা অ্যাড দিতে হয় না, ওইটা হচ্ছে লিড। যারা ফর্মে সাইন আপ করছে ওদের সব কিছু ভাবে আপনি কিন্তু নিতে পারবেন। কেউ আমার ফর্মে ক্লিক করলো, ফর্মটা ক্লিক করলো, তাহলে কিন্তু আমার ফর্মটা ওপেন হয়ে গেছে। যারা ওপেন করছে তাদেরকে আমরা ধরতে চাই, যারা সাবমিট করে নাই ওদেরকে আমরা ধরতে চাই। যারা সাবমিট করছে ওদেরকে আপনি ধরতে চান, নাকি যারা সাবমিট করছে ওদেরকেও ধরতে চান, আপনি কোনটা ধরতে চান সবগুলোই কিন্তু আপনি ধরতে পারবেন। ফর্ম কোথা থেকে বানাতে হয় ওটা কিন্তু আপনারা জানেন, আমি দেখাইছিলাম। লিড অডিয়েন্স, তারপরে হচ্ছে ডান চিপ দিয়ে দিব। তারপরে এভাবে কিন্তু সবগুলো মেথড আমরা দেখতে পাচ্ছি। যে এটা হচ্ছে মোবাইল ইউজারকে দেখব, যে গত ক্লাসে আমরা যেটা দেখছিলাম যে এই জায়গায় দেখবেন পার্সোনাল ফলোয়ার, একই রকম ভাবে কিন্তু কন্ডিশন দেওয়া আছে, everyone engagement your page সবকিছু। যে কেউ আমার পেজে আসলো, এটা অন্যান্য ক্ষেত্রে কিন্তু 365 দিন, কিছু কিছু ক্ষেত্রে 180 দিন, 190 দিন, কিন্তু পেজের ক্ষেত্রে 365 দিন, আর এই যে ওয়েবসাইটে কিন্তু 180 দিন। এই জায়গায় কিন্তু সবকিছু দেওয়া আছে। এই জায়গায় অডিয়েন্স দিয়ে দিব, page follower, create audience, done. বাকি যেগুলো আছে এগুলা কিন্তু আশা করি একই সিস্টেমে করবেন, আপনারা আশা করি বুঝতে পারছেন। এবার আমরা দেখব এখানে কিন্তু ডাটা নাই, দেখেন এই জায়গায় কিন্তু ডাটা নাই, এই জায়গায় কিন্তু আছে, এই জায়গায় ডাটা নাই, এই ডাটা আছে কিন্তু আসতে একটু সময় নেয়। এই জায়গায় কিন্তু রিকোয়ারমেন্ট আছে, ফেসবুক রিমার্কেটিং, এই জায়গায় 1000 লাগবে কিন্তু ম্যাক্সিমাম 1000 ভিজিটর। ওয়েবসাইটে যে রিমার্কেটিং করতে চাচ্ছি এটা কিন্তু মিনিমাম 1000 ভিজিটর লাগবে। এক্ষেত্রে কিন্তু 1000, ওয়েবসাইটে কিন্তু 1000 লাগবে, বিলো 1000, জায়গায় কিন্তু কম আছে সবকিছু। অডিয়েন্স, এবার আমরা লুক লাইকে চলে যাব। লুক লাইক মানে কি? লুক মানে কি? লুক মানে হচ্ছে দেখা, লাইক মানে কি? লুক লাইক, লুক হচ্ছে দেখা, একই রকম দেখা, একই রকম কথা হয়তো বা বুঝছেন, বাংলায় লেখলাম। লোকে লাইক একই রকম দেখতে, একই রকম। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা সিস্টেম। এখন যেটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা সিস্টেম। আপনি ধরেন লোকে লাইক করবেন, বেনিফিটটা কি? ধরেন আপনি আইফোন বিক্রি করবেন, আইফোন 14 বিক্রি করবেন, এটা আপনি বিক্রি করবেন। ধরেন এখন আপনি ধরেন মার্কেটিং ডিউরেশন 10 দিন আপনি মার্কেটিং করলেন, টোটাল ভিজিটর 1000, ধরেন 1000। আপনি আইফোন বিক্রি করার জন্য 10 দিন একটা অ্যাড দিলেন, আপনার টোটাল ভিজিটর কত আসলো? 1000, 1000, রাইট? আপনি এখন রিমার্কেটিং করার জন্য এই ভিজিটর কিভাবে ধরবেন? ওই পিক্সেলের মাধ্যমে, যেটা আমরা করেছি অডিয়েন্স থেকে কি করব, পিক্সেল, ওয়েবসাইট, তারপরে এসে আপনার ক্রিয়েট লিস্ট। স্টেপগুলো মনে আছে তো কিভাবে করছি? এগুলো কিন্তু আপনাদের মুখস্থ করে ফেলতে হবে স্টেপ বাই স্টেপ, কিভাবে কিভাবে করতে হয়। যদি আমার সবকিছু আপনার শিখেন স্টেপ বাই স্টেপ বাই কোনো কিছুর মধ্যে যদি আপনি ইন্টারভিউ দিতে চান, হ্যাঁ, বায়ারের কাছে বা বাংলাদেশের কোনো এজেন্সির এই ইন্টারভিউ দিতে চান, তাহলে কিন্তু আপনি প্রপারলি ভাবে আপনি ইন্টারভিউটা দিতে পারবেন যদি স্টেপ বাই স্টেপ বাই যদি শিখতে পারেন সবগুলা। এখন লুক লাইকের সংখ্যাটা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, এই জন্য হচ্ছে সবগুলো ব্যাখ্যা দিচ্ছি। এটা কিন্তু ওয়েবসাইট অডিয়েন্স দিতে পারেন, এই জিনিসটা মনে থাকবে আমাদের। তাহলে আমাদের কাছে আইফোনের কাস্টমার কতজন আসছে? 1000। আমার কাছে 1000।
ফেসবুকের কাছে কি 1000 আছে? ফেসবুকের কাছে তো লক্ষ লক্ষ আছে, তাই না? আমি তো মার্কেটিং করছি, অল্প অল্প মার্কেটিং করছি, এই জন্য 1000 কাস্টমার আসছে। আর যদি ফেসবুকের কাছে আছে, ওই ফেসবুকের কাছে তো আইফোনের কাস্টমার লক্ষ লক্ষ, বাংলাদেশে প্রায় 1 মিলিয়ন কাস্টমার আছে কিন্তু আইফোনের ইন্টারেস্ট। তাহলে আপনি চিন্তা করেন, যারা আমার ওয়েবসাইটে ভিজিট করেছে তারা আইফোন কি পছন্দ করে নাকি করে না? অবশ্যই পছন্দ করে। অবশ্যই পছন্দ না করলে কি আমার ওয়েবসাইটে যাইতো, তাই না? একটা হচ্ছে সাধারণ পছন্দ করে তারা কিন্তু স্কিপ করে। যারা মোটামুটি ভালো পছন্দ করে তারা কিন্তু একটু 2-3 মিনিট দেখে, ওয়েবসাইট ভিজিট করে। 1000 অডিয়েন্সকে কনভার্ট করে আমি রিমার্কেটিং করব, যে ফেসবুকের কাছে যে আরো যত কাস্টমারগুলো আছে, যে ফেসবুকের কাছে আছে 10 লক্ষ, আমার কাছে 1000, ওই 10 লক্ষ আর 1000-এর কাছে কিন্তু আমি মার্কেটিং করতে পারবো, যেটা আমি বিনা অর্জনে করতে পারবো। কথা কি বুঝছেন? অডিয়েন্স কোনো কিছু যদি ভাগ করি, জেনারেল ইন্টারেস্ট, তারপরে হচ্ছে আপনার মিডিয়াম ইন্টারেস্ট, হাই ইন্টারেস্ট, অডিয়েন্সগুলো যদি ভাগ করে আমরা, তাহলে জেনারেল অডিয়েন্স কি, ধরেন এটা হচ্ছে iPhone 40 Pro, total Facebook audience interest audience 10 million, মানে 1 কোটি। সবাই কি হাই ইন্টারেস্টেড? 1 কোটি মানুষ কি নগদ নগদ কিনে ফেলবে? নগদ নগদ তো কিনে ফেলবে না। সবাই কি নগদ নগদ কিনবে? ধরে নিলাম আমি 50% হচ্ছে নর্মাল পছন্দ করে, তারপরে হচ্ছে টাকা নাই, 30% হচ্ছে মিডিয়াম, তার খুবই আগ্রহ আছে, মনে করেন যে টাকা মিলাতে পারতেছে, আবার মাঝে মাঝে মিলাতে পারতেছে না, এই জন্য 20% হচ্ছে হাই ইন্টারেস্ট হচ্ছে 20%। ওরা যে পছন্দ, যে কোনো মডেল আসলেই, নতুন মডেল আসলেই কিন্তু ওরা কিনে ফেলে। তাহলে আপনার এই অডিয়েন্স গুলাকে আমরা ওয়েবসাইট ভিজিট করে, যারা আমার ওয়েবসাইট ভিজিট করছে কোনো কিছু কিনে নাই, তাহলে এসে মনে করেন যে জেন্ডার অডিয়েন্স 10 লাখ, এই মিডিয়াম ইন্টারেস্টে হচ্ছে ওয়েবসাইট ভিজিট করছে, মোটামুটি পছন্দ না হলে কিন্তু ওয়েবসাইটে যেত না, তাই না? এটার মধ্যে আমি দিই 30 লাখ। তারপরে আমি যে যারা আমাদের 20% যে হাইলি ইন্টারেস্টেড, যে প্রোডাক্ট মার্কেটে আসার পর পারচেস করে কিনে ফেলে, ধরেন আমার এই ওয়েবসাইটে কিন্তু কোনটা, যারা আমার ওয়েবসাইটে ভিজিট করে যারা যারা তারা হচ্ছে আমার মিডিয়াম, যারা পারচেস করে তারা কিন্তু হাই, যারা পারচেস করে তারা কি হাই। আমার ওয়েবসাইটে ভিজিট করে তারা হলো 30 লাখ, আমার আছে কত 1000, 1000, 1000-এর সাথে আর 30 লাখকে কমপ্লিট করে দিব। যে 30 লাখ হাইলি যে আমি লোকালাইজ করব ওইটা যেই 30 মাসে না হলে কিন্তু আমাদের নর্মালি মার্কেটিং করতে হবে। আমাদের কিন্তু হাইলি কাস্টমারের সাথে যদি আপনি একটা দেখান তাহলে কিন্তু ওই আপনি ভালো সেল পাচ্ছেন না। এই জায়গায় কিন্তু ফাইনাল সিস্টেম আছে। ধরেন আমি জেনারেল টোটাল অডিয়েন্স কাছে মার্কেটিং করলাম, যারা আগ্রহ আছে তারা কিন্তু করলো 1000। মিডিয়াম কাস্টমার আছে ধরেন 30 লাখ। এই মিডিয়াম লেভেলে যারা ইন্টারেস্ট আছে তাদেরকে কিন্তু আমি পেয়ে গেছি। যারা ভালো ইন্টারেস্ট আছে যে উইদাউট মার্কেটিং করে কিন্তু আমি পেয়ে গেছি 20%। পারচেস ইভেন্টটা এগুলা কিন্তু ধরা অনেক সহজ না। লুক লাইক ধরার জন্য অনেকগুলো মেথড আছে। ক্যাটালগ থেকে করা যায়, সোর্স পিক্সেল থেকে করা যায়, হচ্ছে আদার হচ্ছে কাস্টমকেও কিন্তু লুক লাইক যে আমাদের ওয়েবসাইটে যারা ভিজিটর করছে তাদেরকে কিন্তু আমি ধরতে পারবো। এখান থেকে কান্ট্রি দিব বাংলাদেশ, বাংলাদেশ দিলাম। কয়টা বানাবো? 6টা বানাবো। ধরেন একটাও করতে পারেন, 6টা করা ভালো। এখন হয়ে গেছে 6টা। এখন দেখেন অডিয়েন্স সাইজ অনেক বেড়ে যাবে। আমরা 1000 অডিয়েন্সকে কি করলাম, লুক লাইকের মাধ্যমে রূপান্তর করে ফেললাম। যে আমাদের যে 1000 ইন্টারেস্টেড অডিয়েন্স গুলো আছে, সেম অডিয়েন্স যে ফেসবুকের কাছে আছে ওদেরকে সাথে আমরা কিন্তু মার্কেটিং করে পাই নাই, ওইটা কিন্তু কনভার্ট করে পাইছি। আমরা অনেক সময় অনেক প্রোডাক্ট ক্রয় করি না। এক্সাম্পলটা যদি দিতে চাই আপনাদেরকে কি দিয়ে বুঝাই, ধরেন আপনারা ডিজিটাল মার্কেটিং শিখতে আসছেন, এই ধরেন আপনার যে ডাটাগুলো আপনি নিয়ে আসি, তো এরা তো ডিজিটাল মার্কেটিং শিখতে চায়, যে এদের মতো আরো যারা এদের আপনাদের মতো যারা আরো বেশি ইন্টারেস্ট যে এই শিখতে চায়, ওরা কিন্তু আমার এগুলা দেখতে পারবে। এরকম যারা আপনারা শিখতে চান, এই জন্য কিন্তু আপনি যে আগ্রহটা বেশি আপনি শিখতে চান। যারা মনে করেন যে শিখতে চায় না, যে শিখবে, ওরা কিন্তু লো অডিয়েন্স। এগুলা দেখেন সবগুলো চলে আসছে এই জায়গার মধ্যে, কিন্তু লুক লাইক এইভাবে কিন্তু করা যায়। যেগুলো দিয়ে কিন্তু আমরা কাস্টম দিয়েও কিন্তু লুক লাইক করা যায়, পেজ সোর্স দিয়েও কিন্তু লুক লাইক। এই পিক্সেলটা আমাদের মনে হয়েছে, দেখেন পিক্সেলের কাছে কিন্তু সত্য আছে। 100 কাস্টমারের ডাটা লাগবে, 60 দিনের মধ্যে 100 ডাটা থাকতে হবে। এই জায়গায় কিন্তু পারচেস ইভেন্ট দেখাচ্ছে, ভিজিট করা মানুষের ভ্যালু বেশি নাকি যারা প্রোডাক্ট পারচেস করছে তাদের ভ্যালু বেশি। যারা পারচেস করছে, যে পারচেস ইভেন্ট দিয়ে লুক যে পারচেস করার মতো যারা আছে তাদের কাছে কিন্তু আমি অ্যাডগুলো দিতে পারবো। মাত্র একটা, তিনজন 100 লাগবে, সবকিছুর মধ্যে 100 পিক্সেলের ডাটা আসছে, চেক আউট সবকিছু, এটা আমাদের হবে না। একটু আগে কিন্তু আপনার যে লুক লাইক করলাম, ইভেন্ট ধরে পাওয়ার বেশি নাকি লুক লাইকের পাওয়ার হবে বেশি? একটা করলাম ওয়েবসাইটের ভিজিটর ধরে, এখন কিন্তু ইভেন্ট ধরে করতেছি। এটা পারচেস, এটা কিন্তু ইভেন্ট, কোনটার পাওয়ার বেশি? 100% ইভেন্টটার পাওয়ার বেশি। এই জন্যই বলছি যে যারা ওয়েবসাইট ভিজিট করছে তারা কিন্তু এই জায়গায় নেই, যারা পারচেস করছে ওদের ডাটা কিন্তু এই জায়গায় দেখাচ্ছে। কোনো না কোনো ইভেন্টের সাথে ফায়ার হয়েছে। পারচেস ইভেন্ট হচ্ছে সবচেয়ে দামি, তারপরে হচ্ছে add to cart, view cart, এগুলো হচ্ছে পাঁচটা ইভেন্ট থেকে সবচেয়ে দামি ইভেন্ট হচ্ছে যে পারচেস। যে আমার কাছে যদি 100 অডিয়েন্স থাকে, যে লুক লাইক করতে পারি, যে পারচেস যত অডিয়েন্স গুলো আছে ওইটার কাছে কিন্তু আমি রিমার্কেটিং করতে পারবো। যে অবশ্যই যে রিমার্কেটিং আমি করতে পারবো যে যতগুলো পারচেস করছে। এটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল হেলথ হলো। এই সত্য হচ্ছে কি 1000 লাগবে, এই জায়গায় কিন্তু ওয়ার্নিং চলে আসবে, 1000 লাগবে অডিয়েন্স। যদি ধরেন যে বাইরের 100 সেলে আসলো, তখন কিন্তু আপনি করতে পারবেন, তাহলে কিন্তু একটা ভালো একটা করতে পারবেন। এটা যদি না থাকে তাহলে কোনটা করব? এটা যদি না হয় তাহলে কিন্তু আমি ওইটা করতে পারবো। আমাদের কিন্তু আগেরটাই দিয়ে করতে হবে যে লোককে ভিজিটর কনভার্ট করা, পাওয়ার হচ্ছে ইভেন্ট দেওয়া। এই অডিয়েন্স গুলোর কাছে মার্কেটিং করব কিভাবে? এই অডিয়েন্স গুলোর কাছে মার্কেটিং করব কিভাবে? তাহলে চলে আসেন ক্রিয়েটে ক্লিক করবেন। অ্যাড দেওয়ার সিস্টেম কিন্তু সেম, শুধু এই যে অডিয়েন্সটা কিন্তু সেল, আপনি যেটা দিতে চান ওইটা দিবেন। সেল দিয়ে দিলাম, ট্রাফিক বা সেলস দুইটার মধ্যে দিতে পারেন, সেলস বা ট্রাফিক এই দুইটার মধ্যে আমার দিতে হবে। যেভাবে যেভাবে অ্যাড দিতাম ওইভাবে ওইভাবে চলে আসবে। এই জায়গায় কিন্তু পরিবর্তনটা আসবে। এই জায়গায় দেখেন যখন আমরা ক্লিক করব দেখেন অডিয়েন্স গুলো চলে আসবে। দেখেন, দেখছেন লুক লাইক গুলো চলে আসছে, সবকিছু কিন্তু দেখেন সবকিছু কিন্তু চলে আসছে এই জায়গায়। আমি কোনটা করব, নিচের গুলা পাওয়ারফুল নাকি উপর গুলা পাওয়ারফুল? অবশ্যই লুক লাইক আছে আর কাস্টম আছে। অবশ্যই যে উপর গুলা আপনার কিসের অডিয়েন্স, যে ওই সময় করছি ওই সময় তো বুঝতে ও উপরগুলা হচ্ছে লুক লাইক, প্রথমটার পাওয়ার বেশি। যদি আমরা 6টা অ্যাড দিই তাহলে 6টা কিন্তু অ্যাড করছি। 6টা যতটা অ্যাড করবেন ততটা কিন্তু অডিয়েন্সে আপনি দিতে পারবেন। 1 নম্বরে একটা দিলাম, 2 নম্বরে কোনটা দিলাম, 2 নম্বর দিলাম, এই 2, তারপরে হচ্ছে প্রথম, 3 নম্বর, সিরিয়াল করে দিয়ে দিবেন। এগুলা প্রত্যেকটাতে একটা একটা করে অডিয়েন্স দিয়ে দিবেন। ব্যাপারটা ক্লিয়ার আশা করি। প্রত্যেকটাতে একটা একটা করে দিয়ে দিবেন। ধরেন আমি লুক লাইক সব থেকে সব জায়গার মধ্যে আমি দিব না। যদি ধরেন যখন লোক লাইক দিবেন তখন কাস্টমারটা দেওয়ার কোনো দরকার নাই, কাস্টমার ভিজিটর থেকে কিন্তু লোক লাইকটাই সবচেয়ে পাওয়ার। এই জন্য বড় জন থাকলে ছোট জনের কাছে কিসের জন্য যাব, এরকম বিষয়টা। কন্টেন্ট যা কিছু সবকিছু আছে, সবকিছুর মধ্যে কিন্তু আগের মতোই যে এই বিষয়টাই কিন্তু যে জায়গায় আছে ওই বিষয়টি কিন্তু পরিবর্তন।